সুকান্ত দাকে বলতে চাই, ওই জুতোটা শুধু শিখ ওর আপনার একটা সিকিউরিটি অফিসার পড়েনি, পুরো শিখ সমাজের পাকে আর করেছেন আপনি।
We are the proud Sikhs, we are not Khalistani. Just because कि हमारे सिर पे पगड़ी है तो हम लोगों को ये सिर्फ बोल देना कि हम खालिस्तानी है। हर धर्म का अपना अपना पहरावा होता है, हम लोग को कोई भी दुख या कोई भी शर्म नहीं है अपनी पगड़ी को कैरी करते हुए।
वो भी मानेंगे अगर हमारी सर्वोच्च संस्था बोलेगी कि ना इनका सबका कंडेम करो, इनको बायकॉट करो, हम लोग वो भी करेंगे।
খেলা হয়ে গেছে কি আমরা ডিসরেসপেক্ট করলাম রিলিজিয়াসলি আর সরি বলে দিলাম, সেটা কি বারবার আমরা অ্যাকসেপ্ট করবো না? এই সোজা সরি বলার কিছু নেই।
बस हम लास्ट
সুকান্ত মজুমদারের মাফি চেয়েছে, কিন্তু শুভেন্দু এখনো চাইনি। এখন ওর অ্যাকসেপ্ট হয়নি, এটাও অ্যাকসেপ্ট হয়নি। যদি আমাদের কমিটি যদি অ্যাকসেপ্ট করবে তাহলে ঠিক আছে শুভেন্দু। এখন যেটা শুভেন্দুর অধিকারী আছে ম্যাটারটা, ওইটা যদি না চায় তাহলে আমরা ওইটা আরো আন্দোলনটা আমাদের চলবে।
আর যদি হয় এদের রাজনীতিক vote, vote no vote to B J P campaign, যেখানে যেখানে আমাদের ক্ষমতা হবে সেখানে সেখানে আমরা চালাবো।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন পুরো ভিডিওটি এবং আমি রয়েছি তোমাদের সঙ্গে সালমান। ইনি যে কথাবার্তাগুলো বলছেন, এই শিখ সম্প্রদায়ের মানুষরা যে কথাবার্তাগুলো বলে যাচ্ছে, এনারা কিন্তু কোনো দিক দিয়ে অন্যায় বলছে না। তোমরা কিছুদিন আগে একটা ভিডিও দেখেছেন, সুকান্ত মজুমদার শিখ সম্প্রদায়ের মানুষকে এবং তাদের যে মাথায় পাগড়ি, সেই পাগড়িকে অসম্মান করেছেন জুতো দিয়ে। তাই শিখরা সেই দিন থেকে আন্দোলনে নেমেছে এবং তারা এফআইআর পর্যন্ত করেছেন সুকান্ত মজুমদারকে। এবং এনারা যে কথা বললেন শিখ সম্প্রদায়ের মানুষ, যে সুকান্ত মজুমদার কিন্তু ক্ষমা চেয়েছেন, এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারী কেন ক্ষমা চাননি? শুভেন্দু অধিকারীকেও ক্ষমা চাইতে হবে, না হলে নো ভোট টু বিজেপি, এমন কথা বলছেন শিখ সম্প্রদায়ের মানুষরা। এবারে কিন্তু দেখতে দেখতে শিখ সম্প্রদায়ের মানুষকে অপমান করেছেন এবং তাদেরকে বেইজ্জতি করেছেন এবং তাদেরকেও হেনস্থা করছেন এই বিজেপির কর্মীরা এবং বিজেপির দালালরা। হুম তো এই যে শিখ সম্প্রদায়ের মানুষরা জেগেছে, তোমরা খুব ভালোভাবেই জানো। এতদিন তো এই বিজেপির কর্মীরা এবং বিজেপির চোর দালালরা এরা মুসলিমদের কাটি করতে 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 আজকে এত দূর এসেছে এবং দেখতে দেখতে আরো এক ধর্মকে অসম্মান করলো এবং তাদেরকেও কাটি করে তাদেরকেও জাগিয়ে দিয়েছে এবং তারাও রাগান্বিত এবং তারাও ক্ষিপ্ত। তারা বলছেন কি, আমরা ছাড়বো না, আমরা সুকান্ত মজুমদারকে ছাড়িনি, শুভেন্দু অধিকারীকেও ছাড়বো না, আমরা লাশ দেখা দেখে নেবো এবং আমাদের কাছে ক্ষমা চাইতে হবে। যতদিন না পর্যন্ত ক্ষমা চাইবে আমরা ততদিন না পর্যন্ত এরকম আন্দোলন চালিয়ে যাব এবং আমাদের যেখানে যেখানে ক্ষমতা রয়েছে তারা এই কথা বলে যাচ্ছে। হ্যাঁ, তবে এই শিখ সম্প্রদায়ের মানুষদের জবান কিন্তু একটা, এরা যেটাই বলে সেটাই করে।
তাই আমি অবভিয়াসলি এনাদের সঙ্গে সাথ দিই এবং এনাদেরকেও আমি সাপোর্ট করি, যেহেতু বিজেপি একটা গুন্ডামি করা দল, যেখানে কিনা মহিলা থেকে শুরু করে বুড়ো থেকে শুরু করে যুবক থেকে শুরু করে কেউ সুরক্ষিত নয় এই বিজেপি দলের কাছে। এই যে আরএসএস এর কর্মীরা এখন উঠছে, ভোটের এখন বহুত বাকি, তার মধ্যেই যে এরা ওড়াউড়ি করছে, এতেই সাধারণ জনগণ বুঝতে পারছে এরা যদি ক্ষমতায় আসে এবং দু হাজার ছাব্বিশে যদি এদেরকে ক্ষমতায় আনি তাহলে দেশের মধ্যে কি হতে পারে, রাজ্যের মধ্যে কি হতে পারে। তাই সাধারণ জনগণ থেকে শুরু করে শিখ সম্প্রদায়ের মানুষরা, আরো যারা রয়েছেন খ্রিস্টানরা, এরা কোনোদিনও বিজেপির সঙ্গে হাতে হাত দেবে না এবং বিজেপিকে কোনোদিনও প্রশ্রয় দেবে না। হ্যাঁ, আর এদেরকে এই আরএসএস এর যে কর্মীরা, চোর চোরটারা, যারা এই ধরনের উদ্ধত্তমূলক কথাবার্তা বলছে, এদেরকে দেখে নেবে এই শিখ সম্প্রদায়ের মানুষরা। হ্যাঁ, আর এই শিখ সম্প্রদায়ের মানুষরা যেমন জোট বেঁধে একসঙ্গে কাজ করছে, এরকম কাজ কিন্তু পুরো হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাইকে একজোট হয়ে এরকম বিজেপিদের বিরুদ্ধে লড়তে হবে, এই আরএসএস এর কর্মীদের বিরুদ্ধে লড়তে হবে। তাহলে তাহলেই হবে আমাদের জয়, তাহলে হবে আমাদের দেশের মধ্যে শান্তশিষ্টভাবে থাকা এবং শান্তশিষ্টভাবে কোনো কাজ থেকে শুরু করে পূজা থেকে শুরু করে সবকিছুকে আমরা শান্তশিষ্টভাবে মানাতে পারবো। না হবে দেশের মধ্যে কোনো গন্ডগোল, না হবে রাজ্যের মধ্যে কোনো গন্ডগোল, সবকিছু আমরা নিজেদের মতো করে আবার ঠিক করে নিতে পারবো। তাই এই পশ্চিমবাংলার মধ্যে এই রকম কিছু চোর চোরটা দালাল এসে হিন্দু মুসলিমদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে, হ্যাঁ বৌদ্ধদের মধ্যে, শিখদের মধ্যে এরকম কিছু উদ্ধত্তমূলক কথা, কিছু আচরণ, কিছু ব্যবহার দেখিয়ে সবাইকে আলাদা করতে চাচ্ছে। সেটা থেকে আমাদের বিরত হলে চলবে না, আমাদেরকে এই বিষয়টা নিয়ে লড়তে হবে। হিন্দু, মুসলিম, শিখ সম্প্রদায়ের যত মানুষ রয়েছেন, খ্রিস্টান, সবাইকে একজোট হয়ে একসঙ্গে লড়তে হবে এই আরএসএস কে হটানোর জন্য এবং এই বিজেপিদেরকে বাংলা থেকে দূর দূর করে তাড়াতে হবে এবং এদেরকে বলের মতো শট দিয়ে দূরে পাঠিয়ে দিতে হবে। এবং দু হাজার ছাব্বিশে আমরা দেখতে চাই যেন বিজেপি ছাই হয়ে গেছে, পুড়ে গেছে, জ্বলে গেছে, মরে গেছে। এতটুকুই বলতে চাই সাধারণ জনগণকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।